আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বার্গারের রেসিপি, চিকেন বার্গার। তো আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেই এই বার্গার রেসিপিটা আমি কীভাবে বানাই। এখানে আমি বার্গারটা বানানোর জন্য হাড় সারা মাংস নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 2 চামচ তেল, সাদা তেল। দিয়ে দিলাম অল্প পরিমাণে পাপরিকা গুঁড়া, অল্প পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এটা আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি। আর দিয়ে দিব পেঁয়াজের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিছি। তো পেঁয়াজের পাউডারটা আমি ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে আস্ত একটা পেঁয়াজ কেটে দিয়ে দিতে পারেন। যখন কিমা করবেন তখন পেঁয়াজটা একদম পেস্ট হয়ে যাব কিমার সাথে। তো আমার কাছে পাউডার ছিল সেজন্য আমি আর পেঁয়াজ কেটে দিই নাই সাথে। তারপর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি মাংসগুলা কিমা করে নিছি। এখন ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি 2 চামচের মতো দিয়ে দিলাম ব্রেড গাম। তারপর দিয়ে ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। তো ব্রেড গামের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বার্গারগুলো বানিয়ে নেব। তো গোল গোল করে বার্গার শেপ দিয়ে বার্গারগুলা বানিয়ে নেব সবগুলা।
বার্গারগুলো সবগুলো আমি বানিয়ে নিছি, প্রায় 6টা বার্গার হয়েছে। এখন আমি একটা ডিম ফাটিয়ে নিয়ে নিছি। এখানে সামান্য পরিমাণে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে লবণ দিয়ে মিক্স করে নেব ডিমটা। এখানে ডিম লাগবে। তারপরে নিয়ে নিলাম ময়দা আর নিয়ে নিলাম ব্রেড গাম। তো প্রথমে বার্গারটা আমি ময়দাতে গড়িয়ে নিয়ে ডিম দিয়ে দিব, দিয়ে সাথে সাথে উঠিয়ে নিব। উঠিয়ে আমি ব্রেড গামে গড়িয়ে নেব। তো এভাবে সবগুলো আমি বার্গার বানিয়ে নেব, দেখতে থাকুন। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর এখন তেলটা প্রথমে গরম করে নিছি। এখন বার্গারগুলো দিয়ে দিব, দিয়ে উল্টে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নেব। চুলা গাছটা মিডিয়ামে রেখে, কারণ পুড়ে গেলে এটা খেতে মজা লাগবে না। আস্তে আস্তে করে এই বার্গারগুলো ভেজে নেব। তো আস্তে আস্তে করে এই বার্গারগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ওপরটা কিন্তু অনেকটা ক্রিস্পি হয়েছে, যেহেতু এখানে ব্রেড গাম দিছি ওপরে সেজন্যে। আর এই বার্গারটা খেতেও অনেক মজা। তো এখন বার্গারগুলো উঠিয়ে নিছি। এখন আমি সসটা রেডি করে নেব বার্গারের। এখানে নিয়ে নিলাম 3 টেবিল চামচ মায়োনেজ, তারপরে দিয়ে দিলাম 1 চামচের মতো মাস্টার সস। দিয়ে ভালো করে দুইটা উপকরণ মিশিয়ে নেব।
তো এর তো মেশানো হয়ে গেছে। তো দেখেন এখানে বার্গারগুলো ভেজে নিচ্ছি, কতটা ক্রিস্পি হয়েছে। তো আমি রুটিগুলো গরম করে নিছি। তো এখন আমি বার্গারগুলো বানিয়ে নেব, দেখতে থাকুন। প্রথমে যে মায়োনেজ সসটা রেডি করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। তো এটা খুবই সহজ এই বার্গারটা বানানো। তারপর ওপরে আমি সালাদ পাতা কেটে রেখেছিলাম, ওগুলা দিয়ে দিব। তারপর দিয়ে দিব যে বার্গারগুলো ভেজে রেখেছিলাম এগুলা ওপরে দিয়ে দিব। ওপরে দিয়ে ওপর পাট যে রুটিটা ছিল এটার ভিতরে সস লাগিয়ে এখন ওপরে দিয়ে দিব, তখন আমার বার্গারটাও রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বেশি উপকরণ কিন্তু লাগে নাই, খুব কম সময়ে বার্গারগুলো বানানো যায় আর খেতেও কিন্তু অনেক মজা। আমার কাছে তো খুব ভালো লাগে এই বার্গারটা, কারণ এটা অনেকটা ক্রিস্পি ওপর দিয়ে, সেজন্যে। তো রেডি হয়ে গেল আমার বার্গারটা। তো বার্গার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো এভাবে বাসায় ট্রাই করে খেয়ে দেখতে পারেন কেমন হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।